আজকে আমাদের রেসিপি ঘরোয়া পদ্ধতি তে tomato sauce. উপকরণ লাগবে পাঁচশো গ্রাম টমেটো, হাফ কাপ বা স্বাদমতো চিনি, হাফ চা চামচ বা স্বাদমতো নুন, দু চা চামচ ভিনেগার, হাফ চা চামচ বা দরকার মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। প্রথমে টমেটোগুলো ভালো করে ধুয়ে তারপর সবুজ বোঁটাটা ফেলে দিয়ে এইভাবে চিড়ে নিতে হবে। এরপর একটা কড়াইতে অনেকটা পরিমাণ জল দিয়ে চিড়ে রাখা টমেটোগুলো পনেরো মিনিট সেদ্ধ করে নিতে হবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোগুলো একটা বাটিতে বা পাত্রে ট্রান্সফার করে জল ঢেলে ঠান্ডা করে নিতে হবে। তারপর খোসা ছাড়িয়ে টমেটোগুলো একটা মিক্সির ক্যানে ট্রান্সফার করে দিতে হবে। টমেটোগুলো মিক্সিতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। চেষ্টা করবেন যাতে একদম স্মুথ ব্লেন্ড হয়। ঠিক এরকম পিউরি হতে হবে। তাও আমরা আরেকবার পিউরিটা ছেঁকে নেব যাতে আরও স্মুথ টেক্সচার পাই। এবার টমেটো পিউরিটা একটা কড়াইতে ট্রান্সফার করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে হাফ কাপ বা স্বাদ মতো চিনি, হাফ চা চামচ বা স্বাদ মতো নুন, দু চা চামচ ভিনেগার, হাফ চা চামচ বা দরকার মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালের জন্য প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। সব মিশিয়ে পিউরিটা ততক্ষণ জাল দিতে হবে যতক্ষণ না এইরকম ঘন হয়ে যাচ্ছে। এবার ঠান্ডা করে একটা শিশিতে ঢেলে নিলেই তৈরি ঘরোয়া পদ্ধতি তে tomato sauce. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও রেসিপির জন্য।